বানাইতে যায়, এনআইডি কার্ড বানাইতে গেলে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হয়। সেই ক্ষেত্রে যদি আমাদের মানে এই ঝামেলা, কিছু কিছু ডকুমেন্টস, কিছু কিছু জিনিস, এটা যদি আপনাদের হাই কমিশনার থেকে মানে এই জিনিসটা যদি উদ্যোগ নিয়ে কেউ সল্ভ করে, হয়তো আমাদের সাধারণ প্রবাসীদের জন্য কিন্তু অনেক ভালো হবে স্যার। আর দ্বিতীয় হলো আপনার যে এমআরপি পাসপোর্টটা অনেকেরই আছে, দেখা গেছে স্যার পাসপোর্ট কোম্পানি দেয় না, কোম্পানিতে পাসপোর্ট ওইটা আনতে পারে না, কিন্তু তাদের কাছে ফটোকপি আছে। সেই ক্ষেত্রে যদি ফটোকপিটা যদি আপনারা পাসপোর্টটা করে দিতে পারতেন, তাহলে মনে হয় অনেক প্রবাসীর উপকারিত হইতো। এমন এমন কোম্পানি আছে আপনার পাসপোর্টগুলো আটকায় রাখে কিন্তু দেয় না, অনেকেই মানে এই প্রতারিত হচ্ছে এরকম পাসপোর্টের কারণে। বহুত প্রবাসী আমাদের কাছে ফোন দেয় যে আমরা করতে পারি না, কিন্তু আমরা একটা কথাই বলি, দেখেন রুলস সবার জন্য সমান, কিন্তু আইনের বিরুদ্ধে তো আমরা কোনো কাজ করতে পারি না। তাই হাই কমিশনার স্যার কাছে আমার অনুরোধ রইল, যদি ফটোকপিতে পাসপোর্ট করার যদি কোনো সিস্টেম থাকে, তাহলে মনে হয় অনেক প্রবাসীর উপকার হইতো। এই জিনিসটা একটু দেখবেন স্যার। আর হইলো গিয়ে এনআইডি করার সময় দেখা গেছে যে